সেই চিত্র গাড়োয়াল টপকানো ঢেউ, এবং এমনকি সাইক্লোন যখন হয়ে থাকে, সাইক্লোনের সময় যে পরিমাণের আপডেট তোমাদের কাছে দিয়েছি তা আপনারা দেখে অবশ্যই প্রত্যেকে মুগ্ধ হয়েছে। তাই এইভাবে আগে থেকে আরও নতুন নতুন আপডেট পেতে চাইলে পেতে পারেন, তার জন্য চ্যানেলের সাথে জুড়ে যেতে হবে। আরকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট আপনাদেরকে প্রতিটা মুহূর্তে অবশ্যই একটা মোহময় করে তুলবে, আজকেও সে একইরূপভাবে মোহময় করে তুলছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো আরকে দীঘা ব্লগস। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই প্রত্যেকে যাতে একটা করে লাইক করে দাও। টপে বসে যারা লাইভ দেখছো একটা করে লাইক করে দাও, আপাতত একটা করে লাইক করে দাও। লাইকের জন্য অনুরোধ করতে হচ্ছে, ইস খারাপ লাগছে। তোমরা বাড়িতে বসে দেখতে পাচ্ছ এক সৌন্দর্য ভরপুর দীঘার সমুদ্র সৈকতের এত সুন্দর দৃশ্য। প্রত্যেকে বলছি যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে এবং ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো, প্রত্যেকে বলবো এই ছোটো ভাইটাকে অবশ্যই একটা করে সাপোর্ট করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান ওটাকেও দাবিয়ে রাখো। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকতে সেই সময় এক সৌন্দর্য তুলে ধরছে তোমাদের প্রত্যেকের কাছে। তো প্রত্যেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত যে পর্যটক যারা বসে রয়েছে দীঘায় এসছেন এবং সমুদ্রে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়ালের কাছাকাছি বসে রয়েছেন প্রত্যেক পর্যটক কিন্তু দীঘার এই সৌন্দর্য উপভোগ করছে। সমুদ্র কিন্তু অনেকখানি উত্তাল হয়ে উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে সমুদ্রের এই দারুণ উত্তাল মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো এবং এইভাবে দীঘার সৌন্দর্য প্রতিটা মুহূর্তের জন্য তোমাদেরকে মন মুগ্ধ করে তুলবে। আবার একটা বিশাল বড় আসছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ধীরে ধীরে বাড়ছে কিন্তু জলটা যতক্ষণ বাড়বে ততক্ষণ তোমরা দেখতে পাবে দীঘার কত ভয়ঙ্কর চিত্র তোমাদের কাছে তুলে ধরছে। নমন্না টেক ব্লগকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় আমাকে দিয়েছেন এবং মূল্যবান সময়টা দেওয়ার পর আমাকে যে সুপার চ্যাট পাঠিয়েছে খুব একটা বলবো কি এক কি বলা হয় যেটা কাউকে কোনো কিছু হঠাৎ মাত্র কিছু করে দেওয়াকে কি বলা হয়, সারপ্রাইজ, সারপ্রাইজ করে দিয়েছে। হ্যাঁ, লোক একটু অনেক কম মনে হচ্ছে।
প্রত্যেকে বলছি, টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময়টাতে লাইভ দেখছেন আর অবশ্যই দীঘার সৌন্দর্য তোমাদের কাছে প্রতিটা মুহূর্তের জন্য এক আনন্দময় করে তোলে, তারই চিত্রে মন মুগ্ধ হয়ে রয়েছে আরকে দীঘা ব্লগসের আজকের এক্সক্লুসিভ আপডেট। মনস্টার টিমকে বলছি, আজকে কি রাতে লাইভ করবেন? দেখছি, ট্রাই করছি, আজকে হবে কি হবে না সেটা বলতে পারছি না, যেহেতু এখন করছি তো রাতের দিকে হতেও পারে আবার নাও হতে পারে, তো বলা যাচ্ছে না। ট্রাই করবো তোমাদের জন্য, অবশ্যই প্রত্যেকের জন্য, আমার যে সকল ইউটিউব ফ্যামিলি মেম্বাররা রয়েছে ওনাদের জন্য অবশ্যই প্রত্যেকের তোমাদের জন্যই আমি লাইভ করব। লাইভে আসতে পারি সম্ভবত, তো বলতে পারছি না 100% দিতে। তোমার বাড়ি কি অলঙ্কারপুরে? মনস্টার 10K, তোমার নাম কি? তুমি বলছো তোমার বাড়ি অলঙ্কারপুরে, ঠিক আছে, তোমার নামটা কি বলো তো? হাই দাদা। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময়টা দিয়ে আরকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে এসেছেন আপনারা, অবশ্যই প্রত্যেকে ধন্যবাদ। হাই হাই বলতে যে চ্যানেল রয়েছে, হাইটা কি চ্যানেল? আচ্ছা, thank you. তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দাদা।